নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি বানিয়েছি পানির মশলা। সেই জন্য কী করছি একটু শুনে নিন। প্রথমে আমি একটা কড়াইতে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা লো ফ্লেমে ভেজেছি যাতে ব্রাউন বর্ণ হয়, ওটা পরে আমি বাটবো সেই জন্য। এই দেখুন কালারটা এসে গেছে। আমার ভাজা প্রায় শেষ। এটাকে আমি তুলে রাখবো, ঠান্ডা করব, তারপর ওটাকে আমি বেটে নেব। এইভাবে ভেজে আমি তুলে রেখেছি, ঠান্ডা করেছি। তারপর একটা কড়াইতে ঘি দিয়ে জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো ভাজছি। তারপর পেঁয়াজ দিয়েছি, ওর মধ্যে ক্যাপসিকাম, এগুলো একটু ভেজে নেব। তারপর আমি পনিরগুলোকে ভেজে নেব, হালকা ভেজে তুলে রাখবো। তারপর টমেটো, আদা বাটা, আদা রসুন বাটা এটা দিয়ে দেবো। দিয়ে একসাথে নাড়বো ক্যাপসিকাম, পেঁয়াজ। এরপর আমি লঙ্কা হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়বো। তারপর ওটাতে আমি লবণ, কাঁচা লঙ্কা এবং কস্তুরি মেথি গুঁড়ো একটু হালকা ভেজে ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর ওটা আমি ঢাকা দিয়ে রাখবো এবং পনিরগুলো যে ভেজে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দেবো। একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেটা বেটে নিয়েছিলাম, ওটা এর মধ্যে এবার দিয়ে দেবো আমি। এটা দিলে একটা গন্ধটা খুব সুন্দর বেরায়। এইভাবে নাড়বো আমি, কিছুক্ষণ ভাজবো ভালোভাবে।
তাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, তবে সুখের সন্ধানে যাও।
এরপর আমি জল অ্যাড করে দেবো।
আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো।
কিছুক্ষণ এইভাবে ফুটবে।
আমারও পরানো যাহা চাই,
ওটা দিয়ে দেবো।
তুমি তাই, তুমি তাই গো।
এরপর আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আমার রান্না প্রায় শেষই হয়ে গেছে। আপনারাও বানিয়ে নেবেন পানির মশলা, খেয়ে বলবেন কিন্তু কেমন হয়েছে। নমস্কার, সবাই ভালো এবং সুস্থ থাকবেন।